ঈদ তো চলে গিয়েছে, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আজকে চলছে আমাদের ভুট্টা মাড়াইয়ের কাজ। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্টস করবেন প্লিজ। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ঈদের অনেক দিন পর লং ভিডিও আপলোড করলাম, আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ভুট্টা মাড়াইয়ের কাজ। আমি আস্তে আস্তে চলে যাচ্ছি যেখানে ভুট্টা নিয়ে কাজ করতেছে। এই হচ্ছে ট্রাক্টর, আমাদের জমি হাল বাইতেছিল, মানে আমরা যেটাকে বলি আল বাইতেছে ক্ষেত। তো সেইখানে ওই পাশের জমিতে হাল বাইতেছে, এদিক দিয়ে আবার হইতেছে ওই ভুট্টার মেশিনে ভুট্টা মাড়াই করতেছে। আমাদের হচ্ছে এখানে কাজ করতেছে প্রায় দশ জনের মতো, তার মধ্যে রসুন তুলতেছে কয়েকজন, আর এইখানে ভুট্টা ভাঙতেছে এরা কয়েকজন। আসলে ঈদ তো চলে গিয়েছে, কিন্তু যাদের কাজ করে খেতে হয় তাদের তো কাজ করতেই হবে। এমনও মানুষ আছে ঈদের দিনও তারা কাজ করেছে খেতে খামারে, কারণ তাদের তো কামাই করার মতো কেউ নেই। মানে কারো ছেলে মেয়ে ছোটো, কারো বৃদ্ধ বাবা মা, বা কারো সংসারে নুন আনতে পান্তা ফুরায়, এখনও এরকম ফ্যামিলি অহরহ আছে। এইটাই হচ্ছে কথা, সবাই কর্মব্যস্ত মানুষ। এইখানে আমাদের ভুট্টা ভেঙে অলরেডি এই বস্তা করে রেখেছে। আলহামদুলিল্লাহ, ভুট্টার ফলন সবসময় লাভবান হয়, কিন্তু ভুট্টার দাম এইবার কম, এক হাজার টাকা মন হলে ভালো হইতো, কিন্তু দাম হচ্ছে আটশো টাকা করে। ওই শুকনা ভুট্টা যদি হয় তাহলে হয়তো এক হাজার টাকা হবে, কিন্তু কাঁচা ভুট্টাই বিক্রি করে দেওয়া হবে আমাদের। কারণ হইতেছে শুকানো, তারপর হচ্ছে ছাদে ওঠানো, মানে অনেক পরিশ্রম। এই পরিশ্রম করার চাইতে কাঁচা বিক্রি করে দেওয়া অনেক ভালো। আপনারা অনেকেই শহরে আছেন, আমার গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, যেটা আমি আশা করি। সেই উদ্দেশ্যেই ভিডিও করা, আর আমি এরকম ভিডিওই বেশি বেশি আপলোড করি। আমার সাথে যারা কাজ করতেছেন, আমার কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার ভাই বোনেরা, আশা করতেছি আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্টস করবেন। অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি, আসলে কাজ করার মন মানসিকতা একদমই কমে গেছে। কারণ হচ্ছে যে এক এক সময় এক এক আপডেট, মানে কোনো আগা মাথা খুঁজে পায় না, এরকম অবস্থা আর কি। যাক, আবারও ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি। আমার মনটাও ভালো লাগবে, আপনাদের মনটাও ভালো লাগবে। আবার কাজে একটু মন দিই, আপনারাও শুরু করে দেন, কারণ এর থেকে সহজ উপায় আর নাই। মানে ফেসবুকে সফল হইতে পারলে জীবনে আর কিছু লাগে না।
আর এইখান দিয়ে ওদের হচ্ছে ভুট্টা ভাঙবে, আমাদেরটা শেষ হইলে ওনারা ভাঙবে। ওনারা বেশি না, অল্প কিছু ভুট্টা ভাঙবে আর কি। এই জন্য ওনারা পাশে দিয়ে হইতেছে ওই যে নেট বিছাইতেছে। মানে নেট বিছাইলে হয়েছে কি, ওই বালু ভরে না, মানে ঘাসের উপর নেটটা বিছাই দিলে ময়লা টয়লা ভরে না, তারপর হইতেছে ওই বস্তায় ভরে ফেলা যায়। আর কি বাতাস, হু হু করে বাতাস আসতেছে, মানে এইখানে একজন মনে সুখে তো ঘুমাইয়াই গেছে। এই দেখেন সে মানে এত মেশিনের শব্দ হইতেছে, কাঠের উপর মাথা দিয়ে আরামসে ঘুমাইতেছে। আবার ওইদিকে ওই যে বাঁশঝাড়, তো বাঁশঝাড় দেখলেই মনে পড়ে যায় জীবনে কতগুলো বাঁশ খাইছি, এই বাঁশঝাড় দেখলে মনে পড়ে যায়। যাই হোক, তো মনে করেন কাঁঠাল গাছ, জাম গাছ, সব দিকেই গাছ আর গাছ, বুঝছেন? মানে জঙ্গল ভাববেন না আবার, ঠিক আছে? আমাদের এদিকে গাছ বেশি। ওই যে দেখেন কি সুন্দর বাতাস, মানে ফ্যানের বাতাসের কোনো প্রয়োজন হয় না, এত সুন্দর ফ্রেশনেস কাজ করে। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।